এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠের আজান বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়া আরতে বেলালায়া বেলাল আমি নবীর জারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুরিরা স্বপ্ন যখন দেখাইছে এ মুসলমান সুদুর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতে ছিল তাহার সময় চলার সময় হাজর বেলা দিয়ে লাভানু কাঠের জানি দিয়ে তখন রাউজ ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীর পাগল বসে বসে গুন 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 করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলে আপনি আগে নামাজ আসতেছে এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আলাসে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি বেলাল বেলাল বলে সাহাবীরা রে আমি আযান দিলে কি নবী নামাজ বলো সালমান ফার্সি রবি আল্লাহন ডাক দেখো সাবিরা আমাদের কথাই বেল আলাদান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্য আসে ইমাম হাসান হুসেন যদি আল্লাহন যদি বলে তাহলে বেলাল অবশ্যই আজান দিবে সালমান ফার্সির পরামর্শ সাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমা রাজি আল্লাহন হার বাড়ি এই তে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুইজনের কে নি আশা হলো দুইজনের কে নি আশার পরে হযরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসূলের করিমের চেহারা মত ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসাইন ও নানার সুরত পেয়েছিলে দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হজরত বেলাল থেকে উঠে হাজগতে হাসানের বুকে মধ্য মাথা ঠেকায় কাঁদতে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক দেখেন আনার মুয়াজ্জি কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আদান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনায় যাও যখন হজরত বেলাল ইমাম হাসান এই কথা বললেন হজরত বেলাল দৌড়াই গেলেন জীবনাদার বচ্চার মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলা জানা দিতো আর উদ উদ এর পার্শ উনিশ নম্বর হাদিসের মাদুয়ার কর্ত্যেক ফদরের নামাদের শুভে শান্তিকে রাগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই হাজান আর কি বলতেন আল্লাহ হুম আহমেদুকা মানে সিনাই কেমুদ্দিনা কর্ত্যেক ফদরের আজানের আগে এই দুয়ারটা পরে বেলা জাম শুরু করতেন হাজরত বেলাল র দিয়াল লাহন মাসকে তাহাদ্দের আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজিরতে বেলাল যখন আজাম দিলেন যানের মধুর ধমনি সারা মদিনার রং দে রং সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব স্বাভাবিক বের হয়ে দৌড় মারছে আবার তখন বললেন আল্লাহু আক

বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরতি বেলাল যখন বলেন আসে হাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার মাটি গলি থরথর থরথর করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান্না বেড়ে গেল হাজরতি বেলাল অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুশ নবীরা আসি বেহুশ হয়ে গেলেন বেলালের মতো আর শিক্ষি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা এ তামে নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলা কাদের বলে আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আসতে আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনোদিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরে কলিদা